একজন কৃষক প্রতিদিন গাছ থেকে পেয়ারা তুলত, কিন্তু একদিন সে লক্ষ্য করল গাছে কিছু অদ্ভুত ব্যাপার ঘটছে, যেন কেউ তার পেয়ারা চুরি করছে। তাই কৃষক চোরকে ধরার জন্য নিজের কুঁড়ে ঘরের ভেতর লুকিয়ে নজর রাখতে লাগল। দেখে প্রতিদিনের মতো আজও একটি কবুতর এসে পেয়ারা চুরি করে নিয়ে যাচ্ছে। কৃষক চুটি চুপি কবুতরের পেছন পেছন চলল। কবুতর তার বাসায় গিয়ে সেই পেয়ারাগুলো একটা কুঁড়ে ঘরের কোণে জমা করে রাখল। কৃষক তখন বুঝল কবুতরটি মা হতে চলেছে। সে তার আসন্ন বাচ্চাদের জন্য খাবার সংগ্রহ করছে। এরপর একদিন প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। নদীর পানি বাড়তে লাগল। কৃষক দৌড়ে এসে কবুতরটিকে নিজের ঘরে নিয়ে গেল, কারণ কবুতরের বাসা পানিতে ভেসে গিয়েছিল। কিছুদিন পর কবুতরটি ডিম পাড়ল, আর সেই ডিম থেকে ছোট ছোট বাচ্চা বেরিয়ে এলো। এই দৃশ্য দেখে কৃষকের চোখে পানি এসে গেল। তার মনে হলো মমতা আর ভালোবাসা কেবল মানুষের নয়, প্রাণীদের মধ্যেও সমানভাবে আছে।